আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আমরা আবারও নিয়ে আসছি রেডিমেড বেডশিটের কালেকশন। এগুলো না একেবারে রাফ ইউজের জন্য ভালো মানের। এগুলো দেখেন, গজ থেকে বানানো এগুলো বেডশিট। প্রত্যেকটি বেডশিটের সাথে সেম দুইটি করে বড় মাথার বালিশের কভার আছে। প্রথমে আমরা একটার সঙ্গে দেখে দিচ্ছি, দেখেন একটা একটা করে ডিজাইন এবং কালার দেখে দেওয়া হচ্ছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ও প্রিমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকেই নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। এগুলো একেবারে হাতের নাগালে, মাত্র 500 টাকা পিস বেডশিট। প্রতিটি বেডশিটের মূল্য থাকে মাত্র 500 টাকা। রঙের 100% গ্যারান্টি আছে এবং 100% সুতি কাপড় এগুলো। তাই যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। পুরো ভিডিওটা দেখে যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। 100% কটন এগুলো কাপড়। লম্বায় থাকতেছে 7.5 ফিট, চওড়াও 7.5 ফিট। একেবারে বড় সাইজের এই বেডশিটগুলো। তাই যাই যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে অতি তাড়াতাড়ি যোগাযোগ করে অর্ডার কনফার্ম করুন। অর্ডার কনফার্ম করার 2 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পাওয়া যাবেন। অনেক অনেক কালেকশন আছে, যার যেটা পছন্দ যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। মাত্র 500 টাকা পিস। প্রত্যেকটির সাথে দুইটা করে বড় মাথার বালিশের কভার আছে। ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ 150 টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টের সঙ্গে ডেলিভারি চার্জটা যোগ করা থাকবে। যারা নেবেন শুধু তারাই লক করবেন। আগে প্রোডাক্টটা হাতে পাবেন, পরে টাকা দেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন দেওয়া থাকবে, সরাসরি শপে এসেও নিতে পারবেন।
যার যেটা পছন্দ হয় যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। রাফ ইউজের জন্য একেবারে ভালো মানের কাপড় এগুলো, কম দামে ভালো মানের কাপড়। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ার অপশন আছে। একটা ডেলিভারিতে 3টা 4টা 5টাও নিতে পারবেন, কিংবা একটা এর নিলেন এর চেয়ে দামি কাপড় আছে সেগুলোও নিতে পারবেন। এক ফুল প্যানেল আছে, পর্দার কালেকশন আছে, এক কালার বেডশিটের কাপড় আছে, এর পাশাপাশি ওগুলোও নিতে পারবেন। যার যেটা প্রয়োজন সেটাই নিতে পারবেন। এটা চাদর পর্দারই দোকান, যার যেটা দরকার হবে সেটাই নিতে পারবেন একটা ডেলিভারিতে। এটা মিষ্টি কালার, দেখেন কতটা সুন্দর। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকেই। যার যেটা পছন্দ হবে যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। দেখেন এটা আজকের লাস্ট কালেকশন। দেখতে দেখতে আমরা লাস্ট পর্যায়ে চলে আসছি, এটাই লাস্ট। প্রতি পিস বেডশিটের মূল্য থাকবে মাত্র ৫০০ টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নং গলি, দোকান নং ৮, বগুড়া। ফোন নাম্বার 01797889610। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।